হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যারা অ্যাক্রিলিক পেন্টিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। সেই ভিডিওতে অ্যাকচুয়ালি অ্যাক্রিলিক পেন্টিং শুরু করতে গেলে প্রাথমিকভাবে কী কী প্রয়োজন, কি করতে হবে সেটা আমি ডিটেলে বলেছি এবং আমি বলেছিলাম colour mixing নিয়ে একটা ভিডিও করব। সো আজকের ভিডিওটা মূলত colour mixing নিয়ে। colour mixing অ্যাকচুয়ালি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস অ্যাক্রিলিক পেন্টিংয়ের জন্য। দেখা যায় আমাদের কাছে কিন্তু সবসময় সব ধরনের রং থাকে না। আমরা তিনটা মৌলিক রং জানি, হলুদ, নীল এবং হচ্ছে লাল। আর সাদা রংটা অ্যাক্রিলিক পেন্টিং দিয়ে বানানো যায় না, সেটাও আমরা মোটামুটি অনেকে জানি। তো এই তিনটা কালার প্লাস সাদা রং, চারটা কালার যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অন্য কোনো রং না থাকলে আমরা ইজিলি সেটা বানিয়ে নিতে পারি। এবং অনেক সময় দেখা যায় আমরা কিন্তু বাইরেও যেতে পারি না, একটা দুইটা কালারের জন্য মার্কেটে যাওয়া হয় না, তখনও কিন্তু আমাদের কালারের প্রয়োজন। আর হাজার হাজার কালার আসলে প্রয়োজন পড়ে অ্যাক্রিলিক পেন্টিং করার ক্ষেত্রে। সো হাজার হাজার কালার তো আর পাওয়া যায় না। সো আমরা তখন হচ্ছে colour mixing করে আমাদের যেটা প্রয়োজন সে কালারটা বানিয়ে নিতে পারি। তো আজকে মূলত আমি সাতটা কালার নিয়ে বলবো: বেনি আশকলা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ ও কমলা, লাল। এই সাতটি কালারের মধ্যে তিনটি কালার আমরা জানি মৌলিক রং, লাল, নীল, হলুদ। আর বাকি যে চারটি কালার সেটাই আজকে আমরা বানাবো। সো চলেন কালার মিক্সিংয়ে যাওয়া যাক। প্রথমেই আমি আমাদের যে তিনটি মৌলিক রং নীল, লাল এবং হলুদ রং, সাথে সাদা রংটা নিয়ে নিয়েছি। যেহেতু আমি বলেছি সাদা রংটি বানানো যায় না অ্যাক্রিলিক কালার দিয়ে। সো আমাদের বেনি আশকলার প্রথম রংটা হচ্ছে বেগুনি। বেগুনি রং বা পার্পেল বলি আমরা। বেগুনি রং তৈরি করতে গেলে আমাদের একটুখানি লাল নিতে হবে। লালের সাথে আমরা যদি একটুখানি নীল মিক্স করি তখনই কিন্তু আমাদের একটা ডার্ক পার্পেল কালার ক্রিয়েট হয়ে যাবে। আমরা যদি রেডের পরিমাণ বেশি নেই, একটা রেডিশ পার্পেল, বা আমরা যদি হচ্ছে ব্লু এর পরিমাণ বেশি নেই, একটা ব্লুইশ পার্পেল তৈরি হয়ে যাবে। এটা খুব ডার্ক একটা পার্পেল, আমরা সাধারণত একটু লাইট পার্পেল পছন্দ করি। সেক্ষেত্রে আমরা যদি আমাদের পার্পেল কালারের সাথে একটুখানি হোয়াইট মিক্স করি, তখন কিন্তু আমাদের পছন্দের যে পার্পেল কালারটা নর্মালি আমরা পছন্দ করি ওই রঙটা চলে আসবে। দেখেন কি সুন্দর একটা পার্পেল কালার। আমি অল্প একটু রং নিয়ে সেখানে সাদা রং মিক্স করেছি। আমি চাইলে কিন্তু আর একটু বেশি রং নিয়েও সেখানে সাদা রং মিক্স করলে সেটা আরেকটু ডার্ক হতে থাকবে। সো আপনি আপনার পছন্দ মতো কিন্তু এই পার্পেল কালারটা তৈরি করতে পারেন। সো পার্পেল কালারের আমাদের তৈরি করতে হবে নীল। যেহেতু নীল একটি মৌলিক কালার, সেটা কিন্তু আমরা তৈরি করতে পারবো না। সো আমাদের কাছে অলরেডি নীল রং আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রত্যেকটা কালারের উপরে ক্রিম জাতীয় কিছু একটা দিয়েছি। সেটা মূলত এই জিনিসটা, যেহেতু অ্যাক্রিলিক কালার খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই এটা আমি দিয়ে রেখেছি যাতে আস্তে আস্তে শুকায়। এটা হচ্ছে মিডিয়াম। এটার আরও অনেক কাজ আছে, সেটা নিয়ে আমি পরবর্তীতে অন্য একটা ভিডিওতে বলবো। সো আজকে বেনিয়ে আসা কলাতেই থাকি।
বেনিআসহ কলার তৃতীয় রংটি হচ্ছে আসমানি। আসমানি মানে হচ্ছে আকাশি। আকাশি কালার বানানোটা খুবই ইজি। আকাশি কালার আমরা একটু হোয়াইটের মধ্যে যদি একটু ব্লু মিক্স করি তাহলে কিন্তু খুব সুন্দর একটা, এটা হালকা হয়ে যাবে এবং আকাশের যে কালারটা হয়, স্কাই যে কালার, সে কালারটা কিন্তু হয়ে যাচ্ছে। এই যে খুব সুন্দর একটা, এটা খুব ইজি একটা প্রসেস যে আকাশি কালার তৈরি করা। পরবর্তী রংটা হচ্ছে সবুজ। সবুজ রং তৈরি করতে হলে আমাদেরকে নিতে হবে একটুখানি হলুদ, এবং সেই হলুদের মধ্যে আমরা যদি নীল মিক্স করি তখন কিন্তু খুব সুন্দর একটা সবুজ রং ধারণ করবে। এবং আমি আপনাকে আগেই বলেছি আপনি চাইলে বিভিন্ন শেড তৈরি করতে পারবেন। যেমন আমরা যখন কোনো কিছু তৈরি করি, সবুজ রং মূলত আমরা গাছে দেই, গাছপালা, বন জঙ্গল। গাছপালা আমরা যখন তৈরি করব তখন কিন্তু আমাদের নিচের দিকে ডার্ক কালার দিতে হয় এবং উপরের দিকে আস্তে আস্তে হালকা কালার দিতে হয়, যাতে হচ্ছে আলোটা বোঝা যায় এবং গাছটা একটু রিয়েলিস্টিক লাগে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু হলুদের পরিমাণ যখন বাড়াতে থাকবেন তখন এটার রঙটাও চেঞ্জ হতে থাকবে। তারপর আপনি যখন ব্লু এর পরিমাণ বাড়াতে থাকবেন তখন কিন্তু এটা একটু ডার্ক হতে থাকবে। আপনি চাইলে কিন্তু সেখানে একটু ব্ল্যাক কালার দিয়ে সেই হলুদটাকে আরেকটু ডার্ক করতে পারেন। সেক্ষেত্রে গাছে প্রথমে আপনি ওই ডার্কটা দিয়ে দেন সবুজ, দেন হচ্ছে ইয়েলো মিশিয়ে মিশিয়ে আরও হলুদ তৈরি করতে পারেন। তো এইভাবে আপনি চাইলে সবুজটা কিন্তু তৈরি করতে পারবেন বিভিন্ন শেডের। পরবর্তী রংটা হচ্ছে কমলা। তৈরি করতে গেলে আমাদের প্রয়োজন পড়বে একটুখানি হলুদ। সেখানে আমরা হালকা একটু যখন লাল মিক্স করব হলুদের সাথে তখন কিন্তু কমলা রংটা তৈরি হবে। আমি এখানে একটা হালকা কমলা তৈরি করেছি। আমি যদি আরেকটু রেড কালার অ্যাড করি তখন কিন্তু আরেকটু গাঢ় হবে। আমি আরও রেড কালার অ্যাড করে আরও গাঢ় তৈরি করতে পারবো। বেনিআসহ কলার সর্বশেষ রংটা হচ্ছে লাল, এবং লাল রং যেহেতু একটা মৌলিক রং, সো এটা আমরা তৈরি করতে পারি না। এটা একটা টকটকে লাল। আমরা কিন্তু এই লালটার সাথে যদি একটু হোয়াইট মিক্স করি, আমরা যদি সাদা মিক্স করি তখন কিন্তু এটা গোলাপি বর্ণ ধারণ করবে। সো আমরা চাইলে আরও অনেক রং তৈরি করতে পারি। আজকে বেনিয়াশা কলা পর্যন্ত থাকুক, আমি পরবর্তীতে আরও কিছু রং যেমন সাদা মিক্স করে আরও ডিফারেন্ট ডিফারেন্ট রং কিভাবে তৈরি করা যাবে বা আপনি কিভাবে শেড তৈরি করবেন সেটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও দিব। সেই পর্যন্ত পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে আমার ভিডিওটা সেটা জানাবেন এবং পরবর্তীতে কিসের ভিডিও দিলে ভালো হয় সেটাও আমাকে অবশ্যই সাজেস্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।